Hello my dear friend, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে আইলাম। তো বন্ধুরা, দেখতে পাইরা এদিকে আমি আজকে মেলাত আইছি। আমার বান্ধবী দুইজন আইছন, দেখতে পাইরা। তো একলগে আমরা কাজ করি। তো আজকে কাজ শেষ, আমরারে মানে 4টার সময় মানে ছাড়া হইছে কাজ থাকিয়া। তো ভাবলাম একটু মেলা ঘুরিয়ে যাই। মেলা তো এখন এটা তো নেতাজি মেলা। তো দেখতে পাইরা এদিকে মেলার মধ্যে অনেকগুলো দেখতে পাইরা এদিকে ওই যে কানের আছে, কসমেটিক সব কিছুই কেন আছে। আর এই যে আচার ভান্ডার দেখতে পাইরা বন্ধুরা, অনেক রকম আচার আছে। আর এদিকে অনেকটা দোকানও আছে দেখতে পাইরা, এই যে আচার ভান্ডারটা। তো এদিকে দেখতে পাইরা সবে মিলিয়া আমরা মেলা ঘুরাতে আইছি। তো সব কিছু আমি শেয়ার করলাম বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে like, share, comment, subscribe করবা। আর কমেন্টে জানাইবা কেমন লাগলো ভিডিওটা। আর এদিকে দেখতে পাইরা বন্ধুরা, এই যে চীনামাটির বাসন আছে এইখানো, আর এই যে পুতুল আছে, আর এদিকে কসমেটিক অনেক বেশি আছে। আর এই যে আচার ভান্ডার আর একটা দোকান আছে। তো বন্ধুরা, এইটা এত দাম, এত দাম। আর এই যে এদিক শেষ, আর এইদিকে এত সুন্দর সুন্দর ফুল দেখতে পাইরা বন্ধুরা। তো এই ফুলের কিনারও আমরা মানে সেলফি উঠলাম একটু। আর এই যে তারা কিতা কেনাকাটা কররা, আমি জানি না তারা কিতা কেনাকাটা কররা। এখন তো দিনের বেলা, তো ওটার লাগিয়া মানুষ কম। দিনের বেলা তো মানুষ আয়ও না, রাত্রে মেলা মানে ঘুরতে খুব ভালো লাগে। আর সব মানুষ তো মেলা রাত্রেই আয়। আর এই যে বন্ধুরা, এইটা আমি কোনোদিন আমি উঠছি না এটার মধ্যে। এই যে মানে আমার খুব ডর লাগে। আর এই যে অনেকগুলো ওই যে বাচ্চারার মানে প্লেন চড়ার লাগিয়া শখ রইতো না আর কেউরর। তো বাচ্চারার দেখতে পাইরা অনেকগুলো খেলনা আছে এইখানো। আর এদিকে আমি দেখাইলাম, এইদিকে অনেকগুলো মানে কিতা কয় এটারে বন্ধুরা, এই যে উপরেরটা আমি জানি না নাম, আপনারা সবাই জানুন, কইবা আপনারা।
হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? অনেকদিন পর আপনাদের সাথে দেখা হলো। কমেন্টে বলবা কেমন আছেন আপনি। আমি তো উমাদের ফ্রেন্ড বলছি, তো তাই অনেকদিন পরে দেখা হচ্ছে। আপনারা কমেন্টে নিশ্চয়ই বলবা। হ্যাঁ, ঠিক আছে, বাই বাই।
তো দেখতে পাইরা বন্ধুরা, এদিকে আমরা দেখতে পাইরা আমার ফ্রেন্ডে কথা কইলা, তো কেমন লাগলো কমেন্টে জানাইবা। আর এদিকে বাচ্চারা আর খেলনা দেখতে পাইরা কত কিছু আছে, আর তারা কত খুশিতে খেলে এখানে, কত খুশি। আর এখানে অনেকগুলো মূর্তি আছে বন্ধুরা, দেখতে পাইরা। তো একটু সময় আমরা মেলা ঘোরার পরে ঘরে যাইম গিয়া। আর এদিকে এখন বাইরে আইজিরাম, ঘরে যাইতাম গিয়া। আর এই যে দেখতে পাইরা এদিকে পপকর্ন আছে। তো।